শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম গাজীপুর রাজবাড়ি সেই ঐতিহ্যবাহী রথের মেলা। রথের মেলায় একটু ঘুরতে আসলাম, এসে আপনাদের মাঝে একটু ভিডিও তুলে ধরলাম। এই মেলাটা অনেক বছর আগে থেকে প্রচলিত হয়ে আসছে। খুব ভালো লাগে। কি নেই এই মেলায়, সব কিছু আছে। কি সুন্দর একটা চাঁদ দেখলাম। তো চলেন এক এক করে সবকিছু দেখাই। এই সিরিয়ালে হাজার হাজার মানুষ আসতেছে। এই যে দেখেন কি সুন্দর কুটির শিল্পী কারুকাজ, মানে দেখে মনটা জুড়িয়ে যায়। আসলে মেলাটা ঘুরতে খুব ভালোই লাগে। যদি কারো আসতে মন চায় তাহলে চলে আসবেন গাজীপুর চৌরাস্তায় নেমে ওখান থেকে হচ্ছে আপনার জয়দেবপুর রেল স্টেশন থেকে একটু আগাইলে রাজবাড়ি, রাজবাড়ির পাশে হচ্ছে এই রথের মেলা। প্রতি বছরই দেখেন কি সুন্দর পুলি পিঠা, তারপর বাচ্চাদের খেলনা, কি নেই এই মেলায়, সব কিছু আছে। ঘুরলে মনটা ভরে যাবে আপনাদের। আমি আসলে এখানে ঘুরে ফিরে দেখেন কি সুন্দর কুটির শিল্পী কারুকাজ করে রেখেছে। এখানে মানে হরেক রকমের আচার আছে। কি আচার খাবেন সব আচার পাবেন এখানে। নাম করা বিসমিল্লাহ রহমান রহিম। হ্যাঁ, এই আচার মানে খুব সুস্বাদু। এই যে আছে আপনার আমাদের ছোটবেলায় গ্রামের ভাষায় বলে মোনাক্কা ভাজা, গজা, এই যে মিষ্টি, কি নেই দেখেন কি সুন্দর জিলাপি ভেজে রেখেছে আমাদের জন্য, বাচ্চাদের খেলনা, এই যে বেলুন, এই যে হচ্ছে সুস্বাদু চিংড়ি মাছ, খুব ভালো লাগে। আর <clears throat> বাচ্চাদের খেলনা আসলে বাচ্চাদের এখানে আসলে এইটা নিবে সেটা নিবে, মানে পাগল বানিয়ে, বাচ্চারা পাগল বানিয়ে নিবে। এখানে আসলাম আপনার হচ্ছে গিয়া এই ড্রাগন ট্রেন, এখানে টিকিটের কথা জিজ্ঞাসা করলাম, বলল 50 টাকা করে। বাচ্চার সাথে একজন গার্ডিয়ান থাকতে পারবে। এই মেলায় যা বলতে গেলে যে বাচ্চা নিয়ে আসলে বা ছেলে মেয়ে নিয়ে আসলে আপনার পকেট ফাঁকা হয়ে যাবে, কারণ ওদের চাওয়া পাওয়ার শেষ থাকবে না, ওদের বায়নার শেষ থাকবে না। এই মেলায় সব কিছু পাওয়া যায়। হাজার হাজার এই যে সেই নাগরদোলা বলে, এখন আধুনিক হয়েছে, খুব ভালো লাগে। আর এই যে হচ্ছে সেই নৌকা, নৌকায় এখনো টিকিট বুকিং হয় নাই, বুকিং হলে নৌকা ছাড়বে। তো ড্রাগন ট্রেনটা ভ্রমণের জন্য আমার বাচ্চাকে তোলার জন্য করছিলাম, তো হয় নাই, ভয় পায়। তো এই যে হচ্ছিল আপনার নাগরদোলার, আসলে এটা বাচ্চাদের তোলা ঠিক হবে না, এই জন্য তুলি নাই। তো এই যে মেয়েদের জন্য কসমেটিক্স যা চান এভরিথিং সব আছে এখানে। সবাই চলে আসেন। এই মেলাটা আসলে খুব ঐতিহ্যবাহী একটা মেলা, প্রতি বছরে এই দিনেই বসে, মানে কোনো ঝামেলা নেই, নির্ঝামেলা। আর যে এই মেলাকে কেন্দ্র করে যেটা রথ, এই যে হচ্ছে সেই শুভাকাঙ্ক্ষিত রথ, দেখেন এই রথটা কীভাবে সাজায় রাখছে, মানে এত সুন্দর লাগছে, আকর্ষিত করছে, সবাইকে আকর্ষিত করে এই রথটা। এই জন্য এই নাম দিয়েছে রথের মেলা। দেখেন কি সুন্দর, উপরে একটা বট গাছ, কি সুন্দর কারুকাজ, মনটা দেখে ভরে গেল। আসলে না আসলে বুঝতে পারবেন না, আসলে অবশ্যই বুঝতে পারবেন। দেখেন একটু আমি দূরের থেকে দেখাচ্ছি রথটা। তো উপরে একটা গাছ আছে দেখছেন, একটা বট গাছ, খুব ভয়ানক। এই রথ টানা হবে, রথের মেলা বলে এই রথের কারণে। দেখছেন কি সুন্দর কারুকাজ। আবার ঐতিহ্যবাহী মেলায় আসবো আর ভালো কিছু খাবো না, এই যে শাহী ফুচকা অর্ডার করেছি। ওই হচ্ছে আমার মিসেস, তো উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না। আর এই যে হচ্ছে আমার ছেলে আর আমি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার বাচ্চার জন্য। আর মেলাটা ঘুরতে খুব ভালো লাগলো। আপনারা যদি ঘোরার ইচ্ছা থাকে অবশ্যই চলে আসবেন মেলায়। আমার বাবা টাটা দিল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।